হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ফেসবুকের কভার ফটো ডিজাইন শেখাবো। আমরা কিন্তু সবাই কম বেশি ফেসবুকের কভার ফটো ইউজ করি, সেটা কিন্তু অনেক নর্মাল এবং আনপ্রফেশনাল। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনাল ভাবে ফেসবুকের কভার ফটো এডিট করবে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, এই কভার ফটো ডিজাইন করার জন্য আমাদের ফোনে একটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে PicsArt। আমরা সর্বপ্রথম সেই PicsArt অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। ওপেন করার পর আপনাদের হচ্ছে কি করতে হবে, নিচে দেখবেন যে লেখা আছে প্লাস আইকন, সেই প্লাস আইকনে একটা ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর আপনারা দেখবেন যে এখানে কিন্তু আপনাদের যদি নতুন ইউজ করে থাকেন তাহলে কিন্তু অনেক ধরনের ই চলে আসবে। এখান থেকে কি করবেন, আপনারা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। কি ব্যাকগ্রাউন্ড সেটা আমি হয়তো এখনই দেখিয়ে দেব। হচ্ছে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেখবেন লাস্টে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড আছে, সে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এটা হচ্ছে আপনার হচ্ছে ই রাখতে হবে, ফ্রেম কত ফ্রেমে রাখবেন। আমরা হচ্ছে এটা হচ্ছে চলে যাব হচ্ছে ক্রপে। ক্রপে যাওয়ার পর আপনারা হচ্ছে ফেসবুক কভার ফটোর যে ডিজাইন আছে এটা কিন্তু দিলে আপনাদের পুরো শো করবে না, সেজন্য কি করতে হবে, আপনার রেশিও সিলেক্ট করতে হবে হচ্ছে ইউটিউবের। ইউটিউবের রেশিও সিলেক্ট করার পর এখানে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন হচ্ছে আপনার পিএনজি ফাইল অ্যাড করতে হবে। সেজন্য কি করতে হবে, এদিকে চলে আসবেন। এদিকে আসার পর আপনি দেখবেন যে লেখা আছে অ্যাড ফটো, এই অ্যাড ফটোর উপর একটা ক্লিক করবেন। তারপরে হচ্ছে সেই পিএনজি ফাইলটা আপনি এখানে হচ্ছে লাগিয়ে দেবেন। পিএনজি ফাইল অ্যাডের উপর একটা ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করার পর দু হাত দিয়ে আপনার এটাকে জুম করে বড় করে নিতে হবে। হচ্ছে আপনার পিএনজি ফাইলটাকে আমি হচ্ছে দু হাত দিয়ে ধরে একদম এই বরাবর এই ফ্রেমের বরাবর কিন্তু আমি করে দেব। এই দুপাশে কিন্তু আপনার হচ্ছে একটা মানে দাগ আসবে। এই দাগ আসলে মনে করবেন যে ঠিক আছে, এটা সুন্দরভাবে বসে গিয়েছে।
বসানোর পর কিন্তু এটাকে টিকমার্ক করা যাবে না, এর নিচে একটা টাচ করবেন। টাচ করার পর আপনি এদিকে চলে আসবেন, দেখবেন যে লেখা আছে অ্যাড ফটো। এই অ্যাড ফটোর উপর ক্লিক করে আপনি হচ্ছে এখানে আপনার মানে হচ্ছে কি ইউজ করবেন, মানে কি ছবি ইউজ করবেন প্রথমে সেই ছবিগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এই ছবিটা সিলেক্ট করলাম, তারপরে অ্যাডের উপর ক্লিক করলাম। অ্যাডের উপর ক্লিক করার পর নিচে দেখবেন যে ক্রপ লেখা আছে, ক্রপের উপর ক্লিক করবেন। তারপর হচ্ছে দুই নাম্বার যে স্কোয়ার একটা সেটিং আছে, স্কোয়ারের উপর একটা ক্লিক করে দেবেন। স্কোয়ারের উপর ক্লিক দিলে আপনার হচ্ছে ফ্রেমটা ছোট হয়ে যাবে। তারপর কি করতে হবে, এই যে এইদিকে দেখবেন যে একটা আইকন আছে এদিকে, এই আইকনটা কি করতে হবে আপনাকে এরকম করে একদম চল্লিশ পার্সেন্ট মাইনাস চল্লিশে করতে হবে, প্লাস কিন্তু না, মাইনাস চল্লিশে করার পর টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার হচ্ছে লেয়ারটা, প্রথম লেয়ারটা হচ্ছে লক করে দিবেন, যেটা হচ্ছে পিএনজি ফাইল, সেটা লক করে দেওয়ার পর এটাকে এরকম করে জুম করে নেবেন। জুম করে দেওয়ার পর লেয়ারটাকে ক্লিক করবেন, তারপরে হচ্ছে এটাকে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দেবেন। এরকম করে ঘুরিয়ে বসিয়ে দিতে হবে, কিন্তু এখানে কিন্তু এরকম করে ঘুরিয়ে বসিয়ে দিতে হবে। একটু জুম করবেন, বাইরে গেলেও সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা বাইরে গেলে কি করবেন। তারপরে হচ্ছে আপনি লেয়ার উপর ক্লিক করবেন। লেয়ার উপর ক্লিক করার পর ছবির উপর ক্লিক করবেন। ছবির উপর ক্লিক করলে আপনার এখানে চারটা অপশন আসবে, move up, move down, duplicate এবং ডিলিট। এখান থেকে কী করবেন, আপনি মুভ ডাউন করে দিবেন। মুভ ডাউন করে দিলে কি হবে, আপনার ফ্রেমের ভিতর কিন্তু এটা বসে যাবে এরকম করে। তারপরে এটা কি করে দেবেন, লক করে দেবেন। তারপরে এটা লক করে দেবেন যেন এই ছবিটা নড়াচড়া না করে। আমি লক করে দিলাম। এরকম করে কিন্তু আপনাকে কি করতে হবে, সবগুলো ছবি এরকম করে অ্যাড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আরও, আমি এইগুলো সব ছবি কিন্তু অ্যাড করে নেব এখন। সে আগের মতোই কিন্তু এরকম করে ক্রপে যাবেন, ক্রপে যাওয়ার পর স্কোয়ারে যাবেন, তারপর এটাকে মাইনাস চল্লিশ করে দিবেন। মাইনাস চল্লিশ করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই ছবিটা কোথায় বসাতে চান সেটা সিলেক্ট করবেন। তারপর একটু ছোট করে নেবেন। ছোট করার পর এরকম করে ছোট করার পর তারপরে কি করবেন আপনি, তারপরে হচ্ছে আপনি হচ্ছে এই যে লেয়ারের উপর ক্লিক করবেন, এই যে আইকন, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ভালো করে দেখবেন, না হলে কিন্তু শিখতে পারবেন না। এই যে এটার উপর, এই যে এটার উপর, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর ছবির উপর ক্লিক করবেন, সরি ছবির উপর ক্লিক করবেন। ছবির উপর ক্লিক করলেই কিন্তু আমাদের মুভ ডাউন মুভ আপ চলে আসবে। এখান থেকে আমি মুভ ডাউন করে দেব। মুভ ডাউন করে দিলে আমার ছবিটা কিন্তু সুন্দরভাবে কিন্তু বসে গেছে। তারপর এটাকে লক করে দেব। এরকম করে কিন্তু সব ছবিগুলো আমাকে বসাতে হবে। আমি যদি প্রতিটা ছবি এরকম করে বসিয়ে বসিয়ে দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি ছবিগুলো ঝটপট বসিয়ে নিয়ে চলে আসি।
গাইস, আমার কিন্তু সব ছবিগুলো বসানো শেষ। এখানে কিন্তু ছয়টা ছবি বসানো শেষ মোটামুটি। এখন কি করতে হবে আমার, এখানে কিন্তু আমার হচ্ছে আর একটা ছবি অ্যাড করতে হবে। এটাকে জুম আউট করে নিলাম। জুম আউট করে নেওয়ার পর এখানে কিন্তু আর একটা ছবি অ্যাড হবে, একটা লম্বা ছবি। এসে এই ছবিটা সবসময় ব্ল্যাক, মানে হচ্ছে ব্ল্যাক ড্রেস পরানো হয়ে থাকলে ভালো হবে। তারপরে হচ্ছে ছবিটা অ্যাড করবেন। ছবিটা অ্যাড করার পর অ্যাডের উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম কাজ হচ্ছে এই ছবিটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য নিচে দেখবেন যে লেখা আছে রিমুভ বিজি বলে অপশন, এই যেটা, সেটার উপর একটা ক্লিক করবেন। তারপর রিমুভ বিজির উপর ক্লিক করবেন। আপনার ছবিটা কিন্তু জাস্ট পাঁচ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে একদম সুন্দরভাবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে সুন্দর করে হচ্ছে এখানে বসিয়ে দেব। একটু সুন্দর করে বসিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে হচ্ছে ইরেজ অপশনে যাব। ইরেজ অপশনে ফুল করবো এটা, আর হার্ডনেসটাকে আমি হচ্ছে একদম ওয়ানে রাখবো। এই সেটিংটা আপনারা করে নেবেন। সেটিংটা করে নেওয়ার পর তারপরে হচ্ছে আপনি কি করবেন, এই যে আপনি যে আঙ্গুল দিয়ে এখান দিয়ে একটু দাগ দিয়ে দিবেন, দেখেন সুন্দর করে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পর তারপরে হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিবেন। আমারটা এটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এখন কিন্তু এটাও, এই লেয়ারটাও আমি কি করব, এটা যেন নড়াচড়া না করে সেজন্য কিন্তু আমি এটাও লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখানে আপনি হচ্ছে কি করবেন, এখন হচ্ছে টেক্সট অ্যাড করবেন। আপনার চ্যানেলের টেক্সট অ্যাড করতে পারেন। এখানে এখানে টেক্সট আছে, টেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর এখানে কি লিখবেন, আমি শুধু দেখি, আমি লাল কালার দিলাম, তারপর টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর এখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু আমার ফন্টটা চেঞ্জ করে যাবে। আমি এখানে কোনো ধরনের ভালো এক মানের ফন্ট ইউজ করছি না। এখানে হচ্ছে আমি জাস্ট একটা নর্মাল একটা ফন্ট ইউজ করলাম। আপনি চাইলে কিন্তু এখানে অসংখ্য ফন্ট দেখতে পারবেন, সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। এই যে আমি এই ফন্টটা ইউজ করলাম, এটা একটু বড় করে দিলাম। তারপরে এটাতে কি করব আমি একটু, এটা হচ্ছে একটু হাইলাইট করার জন্য একটু আমি এটা হাইলাইট করব না, সরি নাইন করে দিলাম। এটাকে একটু স্ট্রোক দিয়ে দেবো। আমি হচ্ছে হোয়াইট স্ট্রোক দিলে কিন্তু সুন্দর লাগে, সেজন্য হোয়াইট স্ট্রোক দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কি করবেন, এখানে আর একটা টেক্সট অ্যাড করতে পারেন। আমি নর্মালি, আপনারা চাইলে আপনার পছন্দ মতো এখানে অনেক টেক্সট অ্যাড করতে পারবেন। আপনার যেসব টেক্সট অ্যাড করতে মন চায় সেগুলো করবেন। আমি এটাও অ্যাড করলাম। তারপরে এটাও একটু ছোট করে দেব।
আমরা হচ্ছে এটা ঝুম করে নেব আমাদের সুবিধার্থে, মানে এই ছবিটা আমরা যেন এটা যেন সুন্দর করে বসাতে পারি। এখানে আপনার অসংখ্য হচ্ছে ফন্ট আছে, আপনারা চাইলে আরও ফন্ট অ্যাড করতে পারেন গুগল থেকে ডাউনলোড দিয়ে, সেটাও পারবেন। আমি এখান থেকে শুধু আমি PicsArt যেগুলো ফন্ট আছে সেই ফন্টগুলো অ্যাড করছি। তারপরে কালারে যাবেন, কালারে যে আপনার পছন্দ অনুযায়ী একটা কালার সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে স্ট্রোক চাইলে স্ট্রোকটা দিয়ে দিবেন, স্ট্রোকটা দিলে ভালো লাগে। আপনারা এখানে স্ট্রোকের কালারও বিভিন্ন কালার আছে, আপনারা যে কালার মন চায় সেই কালার কিন্তু দিয়ে দেবেন। তারপরে হচ্ছে এটাও টিক মার্কে ক্লিক করে দেবেন। আমার কিন্তু কভার ফটো মোটামুটি এডিট করা শেষ। এখন শুধু সেভ আইকনে ক্লিক করে আমি এটা সেভ করে নেব। দেখেন একটা অনেক ভালো একটা কভার ফটো কিন্তু এডিট হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।